বলেন,
আমরা এখন দাঁড়িয়ে আছি সীমান্ত এলাকা শ্রীমঙ্গলের হোসাইনাবাদ চা বাগানে। এটা অত্যন্ত আমার খুব স্মৃতি বিজড়িত একটা এলাকা। এই এই বাড়িতে, এই যে পিছনের বাড়িতে, এই এলাকায় আমরা এই বাড়িতে ছিলাম। এই আমার বলতে গেলে শৈশব কেটেছে এখানে শ্রীমঙ্গলে। আমার আব্বা এই বাগানের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন। তো দীর্ঘদিন আমার শৈশব এখানে কেটেছে। এখানে অনেক স্মৃতি, অনেক অনেক কিছুই লুকিয়ে আছে এখানে আমার শৈশবের। আমরা বহুদিন পর এখানে এসেছি। হ্যাঁ, বহুদিন পর, প্রায় পাঁচ দশ বছর পর আসলাম। এর আগে মাঝখানে একবার এসেছিলাম।
আপনি কত সালে এখানে আপনার ছোটবেলাটা কত সাল ছিল?
এ আমরা এসেছিলাম মনে হয় এইটটি টু এইটটি টু। এখানে প্রথম আমার বাবা এখানে চাকরি করে।
আপনার বাবা এখানে চাকরি করতেন। এখন আপনার কোথায়, ঢাকায় আছেন?
এখন ঢাকায় আছি, আর নারায়ণগঞ্জে আমাদের বাড়িতে।
নারায়ণগঞ্জে। আর যুগান্তরের
আমি যুগান্তরে আছি, যুগান্তরে সিনিয়র সাব এডিটর হিসেবে।
আর ভাই নারায়ণগঞ্জ সোনারগাঁও পথে।
নারায়ণগঞ্জ। আপনাকে ধন্যবাদ, আপনি ভিডিও করছেন।
জি।
আসলে এ এক ভিন্ন অভিজ্ঞতা। আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের একটি অন্যতম প্রসিদ্ধ স্থান, যাকে আমরা বলি যে দেশের অর্থনীতির একটা উল্লেখযোগ্য বিষয়। আমরা যারা লেখাপড়া করেছি তারা অনেকেই জানি যে শ্রীমঙ্গলের চা হচ্ছে বিখ্যাত। আরেকটা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড হয় আসলে শ্রীমঙ্গলে। আমরা এই শীতকালীন সময় এখানে এসেছি। আসলে ভিন্ন একটি অভিজ্ঞতা এবং ভিন্ন একটি জায়গা, খুবই সুন্দর জায়গা। আসলে চা বাগান আসার পথে পাহাড়, পাহাড়ের উপরে চারিপাশে যে দৃশ্য দেখলাম, মনোরম দৃশ্য, চায়ের বাগান এবং বিভিন্ন গাছ এবং সেই ইন্ডিয়ার সেই বর্ডার, ভারতের সেই বর্ডার, বর্ডার থেকে আসলে যেভাবে পানি নামছে, স্রোতধারা এবং অপরূপ যে মনোরম দৃশ্য, আসলে অনেক অনেক মুগ্ধ করেছে। আসলে এই যেই এখন এই মুহূর্তে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা আসলে দেখে বোঝা যাবে না যে এই এখানে চা বাগান। এটা আমরা এই জায়গাটাতে দাঁড়িয়ে আছি যে আমাদের যে যুগান্তরের সাব এডিটর হ্যাঁ এম এম সালাউদ্দিন ভাই, তার এই মানে শৈশবটা কেটেছে এই জায়গাটিতে। ওনার আব্বা এখানে চা বাগান আছে, যে আশেপাশে যে চা বাগান, সেই চা বাগানের তিনি ইলেকট্রিশিয়ান হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনি এখানে প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছেন। অনেক হিস্টোরি ওনার মুখ থেকে শুনলাম। আসলে খুবই ভালো লাগছে যে ওনার শৈশবের সেই জায়গায় আমরা এখন আছি এবং সেটা আমরা দেখছি এবং আশেপাশের লোকজনের সঙ্গে অনেকের সঙ্গে কথা হলো, দেখা হচ্ছে। তো দীর্ঘদিন পরে উনি এই গ্রামে এসে উনি নিজেও একটু অন্যরকম একটি আবেগপ্রবণ হয়ে পড়েছেন, যাক যেটাই বলি আমরা। তো আমি নিজেও আসলে খুব ভালো লাগছে। আমার জীবনে আমি প্রথমেই শ্রীমঙ্গলের এই অঞ্চলটাতে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে হোসনাবাদ। তো এইখানের এই জায়গার খুব দুই দুই কিলোমিটারের মধ্যেই হচ্ছে ভারতের বর্ডার। তো এই এরিয়াতে এই গ্রামটার নামই হচ্ছে হোসনাবাদ, এখানে আপনারা দেখছেন যে এখানে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, হোসনাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমরা এখান থেকে কিছুক্ষণের মধ্যেই আমরা চেষ্টা করব যে সেই ইন্ডিয়ার বর্ডারের খুব কাছে যেতে, এবং তারপরে আমরা আসলে শ্রীমঙ্গল যে শহর সেখানে যাওয়ার জন্য আবার সেখানে যাব, তারপরে আবার নির্ধারিত গন্তব্যে যাওয়ার পালা। তো খুবই ভালো লাগছে, একটি ভিন্ন অভিজ্ঞতা। আসলে আমরা যারা মিডিয়া লাইনে জড়িত, যারা সাংবাদিকতা করি, আমাদের আসলে বেড়ানোর তেমন কোনো সুযোগ থাকে না, কারণ আমরা রিপোর্টিংয়ে সবাই ব্যস্ত। তো এই মুহূর্তে যে জায়গাটাতে আসলাম, আসলে আসাটা হচ্ছে একদিনের সিদ্ধান্ত এবং খুবই দ্রুততম সিদ্ধান্তের মধ্যে আমরা এখানে আসছি। খুবই ভালো লাগছে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন এখানকার শ্রীমঙ্গলের যিনি প্রতিনিধি আছেন যুগান্তরের, আমাদের সৈয়দ সালাউদ্দিন ভাই, ওনাকে ধন্যবাদ।
আমি সৈয়দ সালাউদ্দিন, যুগান্তর শ্রীমঙ্গল প্রতিনিধি।
উনি আমাদেরকে দিনভর সময় দিলেন এবং আমাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দেখিলেন, দেখাইলেন। তো ওনারও আসলে ওনার কাছ থেকে অনেক অভিজ্ঞতা জানা গেল।
আমাদের এই যুগান্তরের
তো ওনার ছবিটাও দেখানো দরকার, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যেই শ্রীমঙ্গলের যিনি প্রতিনিধি আছেন।
জি আমি সৈয়দ সালাউদ্দিন, যুগান্তর শ্রীমঙ্গল প্রতিনিধি, শ্রীমঙ্গলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
হুম
আমাদের এই অনেক সময় গল্প শুনতাম আমার এই Salahuddin Mollah, উনি আমার বড় ভাই, যুগান্তরের সাব এডিটর। ওনার কাছে অনেক শুনেছি হোসনাবাদের কথা। আমি আসছি অনেকবার হোসনাবাদে, ওনার ঘরটা দেখলাম, এখানে অনেক ওনার স্মৃতি বিজড়িত রয়েছে। শৈশবকাল এখানে কেটেছে, ওনার মা বাবাকে, ভাই বোন সবাইকে নিয়ে এখানে থেকেছেন। চাকরির সুবাদে তা ওনার বাবা ছিলেন, আর বিশ্বাস হয় না এখান থেকে একজন ছেলে এত ভিতর থেকে আজ ঢাকার যুগান্তরের মতো একটা পত্রিকার সাব এডিটর হয়েছেন। এটা নিঃসন্দেহে একটা আমাদের এলাকার জন্য একটা গৌরবের বিষয়। আমি বলবো উনি নারায়ণগঞ্জের অধিবাসী নয়, উনি শ্রীমঙ্গলের অধিবাসী, যেহেতু শৈশবকাল এখানে কেটেছে। বারবার আসতে বলবো শ্রীমঙ্গলে, আপনারা আসুন শ্রীমঙ্গলে, শ্রীমঙ্গলকে দেখুন, জানুন, বিশ্ববাসীকে জানান শ্রীমঙ্গল সম্বন্ধে।
ধন্যবাদ পর্যটন এলাকায় আবার আসার সুযোগ করে দেওয়ার জন্য। আবার সবাই মিলে বহুদিন পর পর্যটন এলাকায় আসলাম আমরা। ধন্যবাদ তুষারকে, ধন্যবাদ সালাউদ্দিনকে, হ্যাঁ, আমার এই শৈশবের এই স্মৃতি বিজড়িত বাড়িতে আসার জন্য। আমরা এখন রওনা হব ভারতের বর্ডারে। সেখানে আমরা এক বীর শ্রেষ্ঠের কবর দেখতে যাব। বীর শ্রেষ্ঠ
হামিদুর রহমান নেই, এটাই কমলগঞ্জে পড়ছে, এটা কমলগঞ্জে পড়ছে।
কবর।
তা ধন্যবাদ আমাদের সালাউদ্দিন ভাইকে, যে যার কৈশোরটা এখানে, শৈশবটা এখানে কেটেছে। উনি আসলে এখান থেকেই শৈশব শেষ করে সে নারায়ণগঞ্জে গেলেন এবং নারায়ণগঞ্জ থেকে তিনি পড়াশোনা এবং ঢাকায় পড়াশোনা করে তিনি দীর্ঘদিন জাপানে ছিলেন। জাপান থেকে এসে যুগান্তরে আবার সেই সাব এডিটর হিসাবে সেখানে যোগদান করেন। তো আসলে বলে বোঝানো যাবে না, এই মুহূর্তে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটায় ওনার বাড়ি। আসলে এই জায়গাটা দেখে বোঝা যাবে না যে আসলে শ্রীমঙ্গলের এই জায়গাটার আশেপাশের জায়গাগুলো কত সুন্দর। আমরা যদি স্বচক্ষে দেখি তাহলে হয়তো বলতে পারবেন, বলতে পারবো আমরা। তো আমার মানে ভিন্ন অভিজ্ঞতা হলো এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি দ্বিতীয়বার বা এরপরে আবারও এই এলাকায় আসার চেষ্টা করব।
স্টাফ কোয়ার্টার।
আসলে সব জায়গা দেখা একদিনের পক্ষে বা এই দুই এক ঘন্টার মধ্যে দেখা সম্ভব না। তো আমরা আসলে আজকে সকাল থেকেই এই শ্রীমঙ্গলের বিভিন্ন এলাকায় পরিদর্শন করেছি এবং বিভিন্ন জায়গায় সেখানে আমরা বিভিন্ন দৃশ্য দেখেছি। আর দুপুরে আমরা সেই শহরেই ছিলাম। শহরের একটি উল্লেখযোগ্য রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টেও আমরা দুপুরে আজকে খাওয়া দাওয়া করেছি। সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে পানসি।
সাত রঙের চা খেয়েছি।
এখানে সেখানে সাত রঙের চাও খেয়েছি আমরা। আসলে এখানে অনেক রকমের জিনিস আসে যেগুলো আসলে না দেখলে বোঝা যাবে না। তো আমাদেরকে সকাল থেকেই আমাদের সঙ্গে সঙ্গী হয়েছেন এখানকার যিনি প্রতিনিধি যুগান্তরের, সেই সালাউদ্দিন ভাই। আমরা ওনার অনেক সহযোগিতা পেয়েছি বিভিন্ন জায়গায় ঘোরার ক্ষেত্রে এবং জানার ক্ষেত্রে উনি আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরাও ওনাকে নিমন্ত্রণ জানাচ্ছি যে ঢাকা অথবা নারায়ণগঞ্জ, সেই ঐতিহ্যবাহী যে সোনারগাঁ নারায়ণগঞ্জের, সেখানে আসার জন্য ওনাকে আমরা নিমন্ত্রণ জানাচ্ছি। উনি যেন সপরিবারে আসেন, আমাদের এলাকায় অবশ্য ঐতিহ্য লালন করে এবং সেটা দেখলে হয়তো বুঝতে পারবে যে ঈশাখার এবং মুসাখার সেই রাজধানী সোনারগাঁ।
ইনশাল্লাহ আসবো ভাই, আসার সময়
তো আমাদের এখানেও বেড়ানোর জন্য সারা বাংলাদেশ থেকে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, পর্যটকরা আসে।
যাবো, দেখার ইচ্ছা আছে আপনাদের এলাকায়।
তো এই আমাদের এই যে এলাকা যেটা সুন্দর আমরা বলবো, তো এই এলাকাটাও আসলে চায়ের জন্য বিখ্যাত। এই এলাকাটা আসলে একটি ভিন্ন মানে দৃশ্য, আমি বলবো যে সাইট সিন আছে, খুবই সুন্দর, না দেখলে বোঝা যাবে না। তো আমরা পরবর্তীতে চেষ্টা করব আমরা যে বর্ডার অঞ্চলে বা এই চায়ের যে বাগান যেখানে আমরা যাচ্ছি সেই দৃশ্য আবার আরেকটা ভিডিও করতে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে।